বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা যে গান স্ক্রিনটা দেখতে পাচ্ছ না, পুরো ওপি লেভেল একটা অ্যানিমেশন গান স্ক্রিন, এটা কিন্তু তোমরা একেবারে ফ্রিতে পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কী করে ফ্রিতে পাবে ওটা অবশ্যই বলে দেবো। এবং বন্ধুরা, তোমরা এই গানটা কী গান সেটা অনেকে বুঝতে পারছো না গাইস, এটা হচ্ছে আমাদের ইউএমপি গান। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এটা আমাদের ইউএমপি গান স্ক্রিন এবং গাইস মারাত্মক লেভেলের রিফেক্ট বাগেরা করেছে। আর এটা কিন্তু গাইস আমরা ফ্রিতে পেতে চলেছি। এর সাথে সাথে গাইস আমরা কিন্তু একটা কাটানা ফ্রিতে পাবো, যেটা বন্ধুরা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এই কাটানাটা কিন্তু গাইস তুমি চাইলে গাইস আজকেই ক্লেম করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত আইটেমগুলো দেখাচ্ছে না, তুমি চাইলে গাইস 1 মিনিটে মিশন কমপ্লিট করে ক্লেম করে নিতে পারো। তো ইভেন্টগুলো গাইস কিন্তু লুকিয়ে আছে। হ্যাঁ, ওই ইভেন্টগুলো খুঁজে খুঁজে গাইস আমরা বের করেছি, আর এই সমস্ত আইটেমগুলো কিন্তু গাইস ফ্রিতে দিতে চলেছে। এবং বন্ধুরা, এর সাথে সাথে একটা গান স্ক্রিনও দেবে। হ্যাঁ বন্ধুরা, আর ওটা কি গান স্ক্রিন সেটাই বলে দিচ্ছি, এটা হচ্ছে উড পিকারের গান স্ক্রিন। বন্ধুরা, এই গান স্ক্রিনও কিন্তু তোমরা একেবারে ফ্রিতে পাবে। জাস্ট আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর বন্ধুরা, এটার অ্যানিমেশন দেখতে পাচ্ছ গাইস, মুভমেন্ট স্পিড সিঙ্গেল এবং গাইস রিলোড স্পিড আছে সিঙ্গেল এবং গাইস ম্যাগাজিন আছে মাইনাস, মানে গাইস মোটামুটি খাস লেভেল আছে, ঠিক আছে। এই তিনটে আইটেম তোমরা কি করে ফ্রিতে হবে আজকে এই ভিডিওতে গাইস তোমাদেরকে আমরা বলে দেবো। হাই গাইস, টাইটেলে থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। তোমরা কি করে কাটানা, ইউএমপি স্কিন এবং গাইস উডপিকারের এই তিনটে জিনিস কি করে তোমরা ফ্রি দেবে A to Z তোমাদেরকে গাইস বলে দেবো। গাইস আমাদের গেমের মধ্যে ইভেন্টগুলো আছে, তো গাইস ইভেন্টগুলো কিন্তু লুকিয়ে আছে, ঠিক আছে। তো গাইস আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোথায় কি ইভেন্ট আছে আর তোমরা কি করে ফ্রিতে নিতে পারবে। আর গাইস এটা 100% ওয়ার্কিং। তোমরা অনেকে ভাবতেছো গাইস এসব ফালতু, গাইস ফালতু না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই গাইস, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ডায়মন্ড আছে বর্তমান সময়, ডায়মন্ডের লোগোতে ক্লিক করলাম, same to same কিন্তু উইন্ডো ডিসপ্লে হয়ে যাবে তোমাদের এরকম। তারপরে গাইস তোমরা কি করবে, এখানে গাইস তোমরা এখান থেকে কর্নারে দেখবে গাইস র্যাঙ্ক 2024 লেখা আছে গাইস। তোমাদেরকে চলো আমরা মার্ক করে দেখে দিই, তাহলে কি গাইস তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এইখানে গাইস তোমরা কিন্তু ক্লিক করে দেবে, এখানে ক্লিক করে দেওয়ার পরে গাইস একটা হিরোইকের পাখি টাইপ বা চিল টাইপ চলে আসবে। আর বন্ধুরা, এখানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে গাইস এখানে একটা গান স্ক্রিন আছে, আর এটা হচ্ছে আমাদের ইউএমপি গান স্ক্রিন। তো এটা তোমরা কি করে ফ্রিতে পাবে চলো তোমাদেরকে ফার্স্ট টাইম বলে দিই। বন্ধুরা, এটা ফ্রিতে পাওয়ার জন্য তোমাদেরকে জাস্ট কি করতে হবে, 6 বার হিরোইক ডান দিতে হবে, মানে 6 বার হিরোইক করতে হবে, ঠিক আছে। আর বন্ধুরা, এটা কিন্তু আমার সেই লেভেল লাগছে, কারণ কি বন্ধুরা তোমরা যে ভালো করে লক্ষ্য করো না, এই গান স্ক্রিনের উপর ইফেক্ট বাগেরা সমস্ত কিছু আছে, আর এখানে লেখা আছে ওটা হচ্ছে ইউএমপির গান স্ক্রিন, মানে গাইস বুঝতে পারছো কতটা মারাত্মক লেভেলের গান স্ক্রিন হতে চলেছে। তো গাইস এটার এবিলিটি কি গাইস, এটার এবিলিটি হচ্ছে আমাদের ডবল রেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গেল ড্যামেজ এবং গাইস ম্যাগাজিন আছে মাইনাস, মানে বুঝতে পারছো গাইস এই ইউএমপিটা কিন্তু সেই লেভেলে চলবে, আর এটা তোমরা ফ্রিতে পাবে। ভাই গাইস তোমরা কি করে 1 মিনিটের মধ্যে ক্লেম করবে তোমাদেরকে ফার্স্ট টাইম আমরা সেটা বলে দিই। এর জন্য গাইস তোমরা কি করবে, তোমরা এই যে সাইডে ক্লোজ বাটনটা আছে বন্ধুরা, ওই ক্লোজ বাটনের উপর ট্যাপ করে দেওয়ার পর same to same guys window চলে আসবে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু টোটালি গাইস এখানে 6টা তোমাদের হিরো ডান দেওয়া লাগবে, তারপরে গাইস কিন্তু পাবে 6 বার, যেটা কর্নারে লেখা আছে, ঠিক আছে। তো আমি টোটালি গাইস এখানে কিন্তু 4 বার ডান করেছি, তো আর একবার গাইস আমরা কিন্তু সিজন 39-এ গাইস ডান করবো, তাহলে 5টা হবে, মানে টোটালি তোমাকে গাইস দুটো ম্যাচ মিলে বাট তোমাকে জাস্ট 6 বার হিরোইক উঠতে হবে, যে কোনো মুডে হতে পারে, সেটা বিআরও এবং সিএসএর। গাইস যেহেতু সিএসএর আর বিআরের দুবার করে উঠেছে, তাই দুটো প্লাস হয়ে আমার আছে 4, আর দুবার উঠলে গাইস কিন্তু আমরা এখান থেকে ইউএমপের মারাত্মক লেভেল স্কিনটা গাইস একেবারে ফ্রিতে পেয়ে যাবে। এটা তো তোমাদেরকে বলে দিলাম। তো গাইস এবার তোমাদেরকে বলে দেবো যে তোমরা কাটানাটা কী করে পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে কাটানাটা দেখালাম গাইস তোমাদেরকে ভিডিও শুরুতেই, ওই কাটানাটা কী করে পাবে গাইস সেটা বলার আগে তোমাদেরকে আমি বলে দিই তোমরা যে উড পিকারের গান স্কিনটা কী করে পাবে, ঠিক আছে বন্ধুরা। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ উড পিকারের গান স্কিনটা, এই উড পিকারের গান স্কিনটা পুরো গাইস অসাম লেভেলের আছে। এবং বন্ধুরা তার ড্যামেজটা দেখতে পাচ্ছ, মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল, ঠিক আছে বন্ধুরা, মানে আবার আছে রিলোড স্পিড আছে সিঙ্গেল, এবং গাইস ম্যাগাজিন আছে মাইনাস। মানে কি যাদের কাছে উড পিকারের গান স্কিন নেই খেলার মতো, তাদের জন্য গাইস এটা কিন্তু একটা বেস্ট গান স্কিন বলে গাইস পার্সোনালি আমার মনে হচ্ছে। আর এটা তো গাইস ফ্রিতে বলাই চলে, কারণ কি বন্ধুরা হিরোইক টোকেন পার্সোনালি অনেকের কাছে অনেক অনেক আছে, বুঝতে পারছো। পার্সোনালি আমার কাছে গাইস দেখতে পাচ্ছ তোমরা কতগুলো কিন্তু হিরোইক টোকেন আছে, টোটালি আমার কাছে 45,000 কিন্তু হিরোইক টোকেন আছে। তো তোমাদের কাছে গাইস অনেক আছে, আর এটার প্রাইস 3 থেকে 4 হাজারের মতো হবে গাইস। যেহেতু আমি ইকুপ করে নিয়েছি এর জন্য গাইস কত দাম সেটা আমরা কিন্তু দেখাতে পারছি না, তোমাদের গেমে গিয়ে তোমরা অবশ্যই চেক করে দেখে নেবা উড পিকারটার কত দাম আছে, ঠিক আছে। এবং বন্ধুরা তোমরা কাটানাটা কী করে পাবে, কাটানাটা গাইস কিন্তু জোস লেভেল করেছে গাড়ি না ফ্রি ফায়ার। তো এটা নেওয়ার জন্য তোমরা গাইস কী করবে, ভিউজ অলে ক্লিক করে দেবা এবং বন্ধুরা তোমরা উপরে ক্লোজ করবে। উপরে ক্লোজ করার পর গাইস তোমরা এখানে একটা জিনিস দেখতে পারবে যে এইখানে আছে কাটানাটা। তো কাটানাটা তোমরা কী করে পাবে সেটা তোমাদেরকে বলে দেবো। বন্ধুরা এই কাটানাটা নেওয়ার জন্য তোমাদেরকে কী করতে হবে গাইস, ইলাইট মাস্টারে উঠতে হবে। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, এখানে দেখতে পাচ্ছ ইলাইট মাস্টার। তোমরা যখন ইলাইট মাস্টার ডাউন দিয়ে দিবে না, তখন তোমরা কিন্তু এই কাটানার যে মানে কাটানার স্কিনটা না গাইস, এটা কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবে, যেটাকে গাইস আমরা কিন্তু বর্তমান সময়ে প্যারাং বলে থাকি। তো এটা গাইস কিন্তু একেবারে আমরা ফ্রিতে পেয়ে যাবো। জাস্ট তোমরা কী করতে হবে, ইলাইট মাস্টারে উঠতে হবে, তাহলে গাইস কিন্তু তোমরা এই কাটানাটা ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এই তিনটে আইটেম তোমরা অবশ্যই যদি ক্লেম না করে থাকো অবশ্যই ক্লেম করে নেবা, কারণ কি বন্ধুরা এই সমস্ত আইটেমগুলো ফ্রি। তো গাইস আপকামিং সময় কিন্তু এইগুলো গাইস কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তাই গাইস তোমরা কী করবা, খুব শীঘ্রই গাইস তোমরা মিশন কমপ্লিট করে এই সমস্ত আইটেমগুলো ক্লেম করে নাও, কারণ কি গাইস এইগুলো বেশি দিন পর্যন্ত গেমে অ্যাভেলেবেল রাখে না, যে এখন গাইস ফ্রিতে দিচ্ছে এখন তোমরা নিয়ে নাও, না হলে গাইস চলে যেতে পারে। তো আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখি ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।